এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, মধ্যবিত্তের মাথায় হাত, স্বর্ণের দামে আগুন। আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশে সোনার দাম। বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম। এর আগে টানা দুই ধাপে ভরিতে দুই হাজার দুইশো আটানব্বই টাকা দাম কমানোর পর এক ধাপ বাড়ানো হয় স্বর্ণালঙ্কারের দাম। দাম বাড়ানোর পর সাত দিনের ব্যবধানে আবারও নতুন করে দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. আবারও মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে এই মূল্যবান ধাতুটির দাম। মজুরি এবং ভ্যাট সহ এই মূল্যবান ধাতুটির দাম এখন প্রায় দেড় লাখ টাকার বেশি। বন্ধুরা, বাইশে জানুয়ারি বাজুসের এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। এর ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে এক হাজার নয়শো তিরাশি টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা। নতুন এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এর আগে বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। অন্যদিকে একুশ ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে এক লাখ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে এক হাজার নয়শো এক টাকা, যা গতকালও সারাদিন এক লাখ তেত্রিশ হাজার আটানব্বই টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেটে বেড়েছে এক হাজার ছয়শো তেত্রিশ টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ পনেরো হাজার সাতশো উনিশ টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ চোদ্দ হাজার ছিয়াশি টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক হাজার তিনশো অষ্টআশি টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে পঁচানব্বই হাজার বাষট্টি টাকা, যা এর আগে ভরিতে আটশো পাঁচ টাকা বাড়িয়ে তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে টানা দুই ধাপে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে দুই হাজার দুইশো আটানব্বই টাকা, যা এবার দুই ধাপে বেড়েছে তিন হাজার একশো আটত্রিশ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।